আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা HSC পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন, এই সকল বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। এছাড়া কিভাবে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করবেন এবং পূরণ করবেন, এ সকল বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করে করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজটিকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের প্রকল্প পরিচালকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নাম্বার এক, সহকারী প্রকৌশলী সিভিল, এই পদের পদ সংখ্যা এক। এ পদের বেতন গ্রেড নয়, সর্বসাকুল্য বেতন অবশ্যই নির্ধারিত থাকবে। নাম্বার দুই, সহকারী আর্কিটেক্ট, এই পদের পদ সংখ্যা এক, বেতন গ্রেড নয়। এক এবং দুই নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ চার বছরের স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। নাম্বার তিন, কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের পদ সংখ্যা তিন, বেতন গ্রেড ষোলো। এটি যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিকে HSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ব্যবহারে সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এই নিয়োগ পদ্ধতি বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্ম পূরণ করতে পারবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী বা নিয়মাবলী। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান অনুযায়ী কোটা প্রদত্ত এবং পরবর্তীতে সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এখন আলোচনা করব কিভাবে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্মটি ডাউনলোড করবেন এই সকল বিষয়। সাধারণত যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে W W B P A T C dot gov B D বা W W portal dot gov B D website থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আবেদন করার নিয়ম, খামের উপর নিজ জেলা এবং প্রার্থীর পদের নাম লিখতে হবে। আবেদনপত্রের সাথে প্রকল্প পরিচালক বিপিএসটির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধি করার প্রকল্পের অনুকূলে এক ও দুই নং পদের জন্য তিনশত টাকা জমা দিতে হবে।
তিনশত টাকা এবং তিন নং পদের জন্য একশত টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, নাগরিকত্ব পৌরসভা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদের কপি, প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা তিন কপি সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিস যোগে অথবা সরাসরি প্রকল্প পরিচালক বিপিএসটিএম প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে সাভার ঢাকায় এই ঠিকানায় আপনাকে পৌঁছাতে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এখন আলোচনা করব আপনারা কীভাবে ফর্মটি ডাউনলোড করবেন এবং ফর্ম কীভাবে পূরণ করবেন এই সকল বিষয় নিয়ে। যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে আপনারা BPATC গভ বিডি ওয়েবসাইটে গিয়ে একটি আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। এখানে আবেদন ফর্মটি দেওয়া রয়েছে, আপনারা এখানে দেখবেন প্রথমে রয়েছে পদের নাম, তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর বলতে আপনার এখানে একটা স্মারক নম্বর রয়েছে বিজ্ঞপ্তির, সেই নম্বরটি ওখানে আপনারা বসিয়ে দিবেন। এরপরে রয়েছে আপনার তারিখ এবং প্রার্থীর নাম বাংলা, ইংরেজি, চার নম্বর জাতীয় পরিচয়পত্র যে কোনো একটি বা জন্ম নিবন্ধন। এরপর হচ্ছে পাঁচ নম্বর জন্ম তারিখ, জন্মস্থান জেলা, সাত নম্বর বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, এখানে বছর, মাস এবং দিন উল্লেখ করে দিতে হবে। আট নম্বর রয়েছে মাতার নাম, নয় নম্বরে পিতার নাম, দশ নম্বর রয়েছে ঠিকানা, বর্তমান অবস্থায় এখানে গ্রাম, ইউনিয়ন, ডাকঘর, পোস্টকোড, উপজেলা, জেলা উল্লেখ করে দিতে হবে। এগারো নম্বর রয়েছে যোগাযোগ, যে কোনো একটি টেলিফোন নাম্বার বা ফোন নাম্বার আপনি ব্যবহার করতে হবে। যদি ইমেল থাকে তাহলে ইমেল দিতে হবে। জাতীয়তা বাংলাদেশি, জেন্ডার আপনার ছেলে বা মেয়ে এখানে লিখতে হবে, ধর্ম, পেশা। এরপর রয়েছে ষোলো নম্বর শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে রয়েছে পরীক্ষার নাম, বিষয় অর্থাৎ বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, পাশের সন, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, শ্রেণী বা অর্থাৎ এখানে রেজাল্ট উল্লেখ করে দিতে হয়। এরপর রয়েছে অতিরিক্ত যোগ্যতা, যদি অতিরিক্ত কোনো এক্সপিরিয়েন্স বা যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি এখানে লিখতে হবে। অভিজ্ঞতা বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা বিবরণ এখানে দিতে, দিতে হবে। উনিশ নম্বর রয়েছে কোটা, যদি কোনো কোটা থাকে সেই কোটা এখানে আপনি উল্লেখ করতে হবে। এরপর রয়েছে বিশ নম্বর চালান ব্যাংক ড্রাফট। আপনারা চালান ব্যাংক ড্রাফট বলতে যে পে অর্ডার যে আপনি সাবমিট করেছেন ব্যাংকের মাধ্যমে সেই পে অর্ডার নাম্বার এবং কত তারিখে জমা দিয়েছেন সেই তারিখ এখানে উল্লেখ করতে হবে। এছাড়া ব্যাংকের নাম ও ব্যাংক শাখার নামও উল্লেখ করতে হবে। একুশে রয়েছে বিভাগীয় প্রার্থী কিনা, সেই জায়গায় আপনাকে যদি বিভাগীয় প্রার্থী হন তাহলে হ্যাঁ, আর যদি না হন তাহলে না দিতে হবে। এরপরে আপনি এখানে একটি অঙ্গীকারনামা রয়েছে এবং যেদিন আপনি এই ফর্মটি জমা দিবেন সেদিনের তারিখ উল্লেখ করতে হবে এবং আপনার এখানে স্বাক্ষর লিখে এই ফর্মটি আপনাকে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদন ফর্ম আমার ভিডিওর ডিসক্রিপশন আমার প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে বিস্তারিত পড়তে পারবেন এবং আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।